হ্যালো গাইস, আমরা এখন বাপ ছেলে দুজনে মিলে মেঘনা নদীতে গোসল করতে আসছি। এ হলো মেঘনা নদী, বিশাল বড় নদী। তো এখানে আমরা দুজনে গোসল করতেছি। এই যে মেঘনা নদী, এই যে কচুরি পানা আসছে, এই কচুরি পানাটি সরায় দাও আব্বু, সরায় দাও। হ্যাঁ, সরাই দিছ? ওই যে আরেকটা আইতাছে। পানির স্রোত এখন এই জায়গায় পানির স্রোত এখন, দেখছ?
হলো হলো।
হ্যাঁ, খুব সুন্দর পানি, খুব সুন্দর পানি না?
ডুবরে।
হ্যাঁ, কে?
আমার মোবাইল নিয়ে ভালো হইতো।
এই যে ডুব দিলাম, ডুব দিলাম, ডুব দিলাম।
ডুব দিতে
দেখছো আমি ডুব দিছি, তুমি ডুব দিছ, তুমি ডুব দিছ। না, অনেক পানি, অনেক পানি, এদিকে পড়বে।
আব্বা, আমি ঘুমু এবার।
হ্যাঁ,
আব্বা, আব্বা, নিয়ে লাগা, আব্বা, আমার নিয়ে লাগা।
এই দেখো কত কত বড় কচুরি বানাইছে, বুঝছো? এটার নিচে কিন্তু অনেক মাছ আছে, বুঝছো? অনেক মাছ এটার নিচে।
দিল্লি অনেক মা
হ্যাঁ, এই কচুরি পানাটা উড়াইতে পারলে এটার নিচে মাছ আছে।
ধর্ম থাকবে।
অনেক কচুরি পানা, অনেক কচুরি পানা।
আমার লাগে।
তুমি ডুব দিলা না?
আব্বু, দেখো।
হুম।
নমস্কার। আল্লাহ।